ওয়েল দিয়ে ভালো পেঁয়াজ চাষ, ওয়েল দিয়ে ভালো আরো পেঁয়াজ নামছে ভালো সুন্দর। বেশিক্ষণ ভিডিও করে ভিডিওটা এই জায়গাটা ওই আলাদা ভিডিও করে দেয়।
পেঁয়াজ হয়েছে দেখেন, ফরিদপুর জেলা নগরকান্দা থানা শাকপালদিয়া গ্রামে। যারা চেনেন কালীবাড়ি বাজার,
লস্কর
লস্করদিয়া বাজারের উত্তর পাশে চক, পশ্চিম পাশে চকে দেখছেন আপনারা পেঁয়াজ। আলহামদুলিল্লাহ ভালোই পেঁয়াজ হয়েছে।
আর এক মাস পর পেঁয়াজ তুলবে।
এত বড় বড় পেঁয়াজ হয়েছে, তারপরেও এক মাস পরে পেঁয়াজ তুলবে। দেখছেন তো আপনারা কত সুন্দর পেঁয়াজ হয়েছে। পেঁয়াজে কোনো রোগ নাই, কত সুন্দর সবুজ কালার হয়ে আছে, নীল কালার, পাতা কত সুন্দর দেখায়,
দেখলি শান্তি লাগে, দেখলি শান্তি লাগে,
দেখতেই মন ভরে যাবে। এই তো দেখেন এই পেঁয়াজটা কত বড়। একটা পেঁয়াজ প্রায় 200 গ্রাম। এই তো ভাই একটা পেঁয়াজ তুলছে। একটা পেঁয়াজ বর্তমান এখন 100 গ্রাম ওজন হবে, তবুও এক মাস পরে তুলবে। পেঁয়াজের পাতা ভালো আছে, মরণে হয় নাই, কত সুন্দর, রোগ লাগে নাই, রোগমুক্ত।